গত নয় এক পঁচিশ তারিখ দুপুর এক দেড় ঘটিকার সময় আশুলিয়া থানাধীন গোরাট সাকিনস্থ ডেবনিয়ার গার্মেন্টসের এক নং গেটের পাশে ভিকটিম ভিকটিম সৈনিক রহমান শাহিনের চায়ের দোকান ছিল। ওইখানে কতিপয় সন্ত্রাসী তার নিকট চাঁদা দাবি করে তার নিকট চাঁদা দাবি করে চাঁদা দাবিকে কেন্দ্র করে সে যখন এটা চাঁদা দিতে অপারগ প্রকাশ ই করে তখন কতিপয় সন্ত্রাসী এসে তাকে এলোপাথারি মারধর সহ তার পায়ে গুলি করে পায়ে গুলি করে পরবর্তীতে তারা ওখান থেকে চলে যায়, তার ডাক ছিল লোকজন। এই সংক্রান্ত আমাদের আশুলিয়া থানায় একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পর থেকে আমরা এই আসামি গ্রেপ্তার সহ অন্যান্য অভিযান পরিচালনা করি এবং এই পর্যন্ত আমরা এজাহার নামীয় একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। পাশাপাশি ঘটনার সহিত জড়িত আরও দুইজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। মোট তিনজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং ঘটনার সময় আসামিরা যে মোটরসাইকেল ব্যবহার করেছিল এই সন্ত্রাসী কার্যকলাপে, এই আমরা একটি মোটরসাইকেলও উদ্ধার করতে সক্ষম হয়েছে, মোটরসাইকেল জব্দ করা হয়েছে এবং আগ্নেয়াস্ত্র উদ্ধারের ব্যাপারে আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা আশাবাদ ব্যক্ত করি অতি শীঘ্রই আমরা এই আগ্নেয়াস্ত্র উদ্ধার সহ অন্যান্য যে পলাতক আসামি রয়েছে এবং ঘটনার সাথে যা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তারপূর্বক আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করতে সক্ষম হব। যে আমাদের গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে এজাহার নামে আসামি যে আছে সে বিজ্ঞ আদালতে ওয়ান সিক্সটি ফোর করার জন্য রাজি হয়েছেন এবং ওয়ান সিক্সটি ফোর করবেন এবং অন্যান্য আসামিদের জিজ্ঞাসাবাদের জন্য আমরা রিমান্ডে এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করব এবং তাদের নিকট থেকে তথ্য পেলে আমরা পরবর্তী কার্যক্রম চালাবো।